নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে চলে এলাম খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে। ধনু রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই 27 জানুয়ারি 2025 থেকে 2 ফেব্রুয়ারি 2025 এই সময়টুকুর মধ্যে আপনারা কতটা ভালো পরিবর্তন লক্ষ্য করবেন, কতটা অর্থনৈতিক ক্ষেত্রে নিজেদের স্বাবলম্বী করে তুলতে পারবেন, সব কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। যদি আপনার জন্মরাশিটি জানা থেকে থাকে আর সেটা যদি ধনুরাশি হয়ে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য হতে চলেছে। 27 জানুয়ারি 2025 থেকে 2 ফেব্রুয়ারি 2025 এই সময়টুকুর মধ্যে একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, যারা আগের ক্ষেত্রে দেখছেন যে কোনো শারীরিক ক্ষেত্রে সমস্যা, বদহজম, জয়েন্টে ব্যথা, মাথা ব্যথা, স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন কোনো উপসর্গ, উদ্বেগজনিত সমস্যার সৃষ্টি করেছিল, তারা কিন্তু এই সময়টুকুর মধ্যে একটা সুস্থ জীবন উপলব্ধি করতে পারবেন, একটা নিজেকে উন্নত করার সর্বাত্মক প্রচেষ্টা করতে পারবেন। যদি ধনুরাশির জাতক বা জাতিকা আপনি হয়ে থাকেন তাহলে আপনার প্রচেষ্টা অনেক বাড়বে, আপনার চারপাশের মানুষরা আপনার সাথে থাকবে, পাশাপাশি তারা আপনাকে অনুপ্রাণিত করবে, উৎসাহিত করবে, যে কোনো ক্ষেত্রে আপনার সাথে থেকে তারা এগিয়ে যেতে সহযোগিতা করবে। আপনি যদি অতীতে আপনার বাড়ির আর্থিক অবস্থার উন্নতির জন্য কোনো হয়তো ঋণের জন্য, অর্থের জন্য আবেদন করেছিলেন, সেটা হচ্ছিল না, তাহলে এই সময়ের মধ্যে আপনি সেখানে ভালো কিছু খবর পাবেন। চন্দ্ররাশির সাপেক্ষে কেতুর অবস্থান দশম ঘরকে দেখছে, যেটার ফলে আপনি দেখতে পাবেন এই সময়ে আপনাকে অবিরাম প্রচেষ্টা করে যেতে হবে, যতটা সম্ভব আপনার সম্পদ ক্ষেত্রতে সঞ্চয় করার বিষয়ে নিজেকে আন্তরিক হতে হবে। এই সময়ের মধ্যে আপনার মজাদার যে স্বভাব, যে কারণে আপনি আপনার বাড়ি, আপনার পারিবারিক পরিবেশকে স্বাভাবিকের চেয়ে আনন্দময় করে তুলতে পারবেন। এই সময়ের মধ্যে একটা দুর্দান্ত সন্ধ্যা অবশ্যই আপনি দেখতে পাবেন, যেখানে আপনার আত্মীয়রা থাকবে, যেখানে আপনার বন্ধু বান্ধবরা থাকবে, আপনার বাড়িতে আসবে, একটা সুন্দর অনুষ্ঠানের মধ্যে দিয়ে আপনাদের এই জীবনটা উৎসাহিত পূর্ণভাবে কেটে যাবে। এই সময়ের মধ্যে ধনুরাশির মানুষ দেখতে পাবেন আপনার কর্মক্ষেত্রে আপনার সমস্ত আগের যে বিবাদ ছিল, কাজের ক্ষেত্রে সমস্যা হয়েছিল, সেগুলোর সমাধান হবে। আপনার সিনিয়র যারা আছেন, আপনার নিচস্থ যেসব কর্মচারীরা রয়েছেন, তাদের সাথে দেখবেন সম্পর্কটা অনেকটা ভালো হয়ে যাবে। যারা ধনুরাশির জাতক বা জাতিকারা দেখতে পাবেন আপনাদের ইমেজটা অনেক ভালো হবে। আপনি অবশ্যই নিজের কাজে পদোন্নতি পাবেন, বৃদ্ধি দেখতে পাবেন। এই সময়ে আপনি আপনার যে কিছু বিষয় নিয়ে হয়তো বুঝতে পারছিলেন না, অসুবিধা হচ্ছিল, সেই সব অসুবিধা থেকে আপনি এই সময় মুক্তি পাচ্ছেন। আপনার ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে উত্থান পতন থাকলেও আপনি সেখান থেকে নিজেকে বের করে আনতে সফলতা লাভ করতে পারবেন। আপনার মন পড়াশোনার দিকে অবশ্যই নিবদ্ধ হবে। তবে যারা ধনুরাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু অনেকটা পরিবর্তন আছে। অর্থ কিন্তু আসবে আপনার হাতে, সেই অর্থকে যতটা পারবেন দেখভাল করবেন, ধরে রাখার চেষ্টা করবেন, সঞ্চিত জায়গাটা করার চেষ্টা করবেন। কারণ ধনুরাশির জাতক বা জাতিকারা রয়েছেন তাদের বলবো অর্থনৈতিক ক্ষেত্রে কিছু অপ্রত্যাশিত লাভ আপনি দেখতে পাবেন। সেটা শেয়ার হতে পারে, সেটা লটারি হতে পারে, সেটা অন্য কোনো মাধ্যম হতে পারে। অর্থ যে কোনোভাবে আপনার পথে আসবে, আপনার হাতে আসবে। আপনি সেটাকে যতটা পারবেন সংগ্রহ করে রাখার চেষ্টা করবেন। প্রতিকার স্বরূপ যদি পারেন প্রত্যেক দিন 11 বার করে ওম গুরবে নমঃ জপ করতে পারেন, এটা আপনাকে দারুণ ফল দেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।